তোমরা কবরকে বেশি বেশি স্মরণ করো, কারণ এটি তোমাদেরকে আখিরাতের কথা মনে করিয়ে দেয়। তিরমিজি 2325। তোমরা কবরকে বেশি বেশি স্মরণ করো, কারণ এটি তোমাদেরকে আখিরাতের কথা মনে করিয়ে দেয়। তিরমিজি 23। নিশ্চয়ই কবর জান্নাতের উদ্যানগুলোর একটি উদ্যান অথবা জাহান্নামের গহ্বরগুলোর একটি গহ্বর। তিরমিজি 2460। নিশ্চয়ই কবর জান্নাতের উদ্যানগুলোর একটি উদ্যান অথবা জাহান্নামের গহ্বরগুলোর একটি গহ্বর। তিরমিজি 246। দুনিয়া মুমিনের জন্য দুঃখের আর কাফেরের জন্য আনন্দের জায়গা। দুনিয়া মুমিনের জন্য দুঃখের আর কাফেরের জন্য আনন্দের জায়গা। দুনিয়া মুমিনের জন্য দুঃখের আর কাফেরের জন্য আনন্দের জায়গা। কিয়ামতের দিন সব মানুষকে উলঙ্গ, খালি পায়ে ও অপরিপক্ব অবস্থায় উঠানো হবে। সহীহ মুসলিম 2859। কিয়ামতের দিন সব মানুষকে উলঙ্গ, খালি পায়ে ও অপরিপক্ব অবস্থায় উঠানো হবে। সহীহ মুসলিম 285। তোমাদের মধ্যে সেই ব্যক্তি শ্রেষ্ঠ যে পরকালের জন্য প্রস্তুতি নেয় এবং দুনিয়ার মোহে বিভ্রান্ত হয় না। বায়হাকি। তোমাদের মধ্যে সেই ব্যক্তি শ্রেষ্ঠ যে পরকালের জন্য প্রস্তুতি নেয় এবং দুনিয়ার মোহে বিভ্রান্ত হয় না। বায়হাকি। কিয়ামতের দিন মানুষের পা সরবে না যতক্ষণ না সে তার জীবন, ইলম, সম্পদ ও শারীরিক শক্তি সম্পর্কে জবাব না দেয়। তিরমিজি 2417। কিয়ামতের দিন মানুষ তিনটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত তার স্থান থেকে সরে যেতে পারবে না। জীবনে কি করেছ, জ্ঞান দিয়ে কি করেছ, সম্পদ কোথা থেকে উপার্জন ও কোথায় ব্যয় করেছ, এবং শরীর কিভাবে ক্ষয় করেছ। তিরমিজি হাদিস 2417। কিয়ামতের দিন মানুষ তিনটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত তার স্থান থেকে সরে যেতে পারবে না। জীবনে কি করেছ, জ্ঞান দিয়ে কি করেছ, সম্পদ কোথা থেকে উপার্জন ও কোথায় ব্যয় করেছ, এবং শরীর কিভাবে ক্ষয় করেছ। তিরমিজি হাদিস 2417। যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। বুখারী ও মুসলিম। যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। বুখারী ও মুসলিম। দুনিয়া কারাগার মুমিনের জন্য এবং কাফেরের জন্য জান্নাত। মুসলিম হাদিস 2956। আল্লাহর কাছে সবচেয়ে জ্ঞানী সে যে সবচেয়ে বেশি পরকালকে স্মরণ করে। হাদিস ইবনে মাজাহ। আল্লাহর কাছে সবচেয়ে জ্ঞানী সে যে সবচেয়ে বেশি পরকালকে স্মরণ করে। হাদিস ইবনে মাজাহ।
আল্লাহর কাছে সবচেয়ে জ্ঞানী সে যে সবচেয়ে বেশি পরকালকে স্মরণ করে। গি। হাদিস ইবনে মাজাহ। আল্লাহর কাছে সবচেয়ে জ্ঞানী সে যে সবচেয়ে বেশি পরকালকে স্মরণ করে। গি। হাদিস ইবনে মাজাহ। তিনটি জিনিস মৃত ব্যক্তিকে অনুসরণ করে, তার পরিবার, তার সম্পদ ও তার আমল। এর মধ্যে দুটি ফিরে আসে আর একটি থেকে যায়। পরিবার ও সম্পদ ফিরে যায়, আমল থেকে যায়। বুখারী ও মুসলিম। কবর আখিরাতের প্রথম স্তর। যদি কেউ এই ধাপে মুক্তি পায়, তাহলে পরবর্তী ধাপগুলো সহজ হবে। আর যদি এই ধাপে ব্যর্থ হয়, তাহলে পরবর্তী ধাপগুলো আরও কঠিন হবে। তিরমিজি হাদিস 2303। কবর আখিরাতের প্রথম স্তর। যদি কেউ এই ধাপে মুক্তি পায়, তাহলে পরবর্তী ধাপগুলো সহজ হবে। আর যদি এই ধাপে ব্যর্থ হয়, তাহলে পরবর্তী ধাপগুলো আরও কঠিন হবে। তিরমিজি হাদিস 2303। দুনিয়া কারাগার মুমিনের জন্য এবং কাফেরের জন্য জান্নাত। মুসলিম হাদিস 2956। বুদ্ধিমান ব্যক্তি সে যে নিজেকে হিসাব করে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য কাজ করে। আর অক্ষম ব্যক্তি সে যে খেয়ালখুশির অনুসরণ করে ও আল্লাহর কাছে কেবল আশা পোষণ করে। তিরমিজি হাদিস 2459।